আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখো, আজকে নিয়ে আসলাম বেলে মাছ। আর এই মাছটা খেতে কিন্তু অনেক মজা, যারা পছন্দ করে তাদের কাছে তো অনেক মজাই হবে। আর এটা রান্না করতে কিন্তু খুবই সহজ। তবে এটার যে বড় মাছটা ওটা কিন্তু ভেজে তারপরে রান্না করে, তবে এটা একটু মাঝারি সাইজের, এই জন্য আমি এই মানে ভাজা ছাড়াই আজকে রান্না করব। এই যে দেখো, এখানে তেল, তারপরে পেঁয়াজ, হ্যাঁ, আদা, রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, যা কিছু লাগে এখানে কিন্তু আমি সব কিছু একবারে দিয়ে নিব। তারপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপরে আমি মাছটা দিয়ে দিব। মাছটা আমি আগে বলছি আমি ভেজে নিব না, মাছটা এইভাবে করে রান্না করবো। আমার আম্মা এইভাবে করে রান্না করতো, আসলে খেতে খুবই মজা হয়। আমার এই চ্যানেলটি যারা দেখো, সব সময় দেখো রেগুলার, তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখো, দেশ বা দেশের বাইরে থেকে, যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকো এখনও সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের কাছে। চাইলে তোমরা দেখে নিতে পারো। এই যে দেখো, এখন পরিমাণ মতো পানি দিয়ে তারপরে নাড়াচাড়া দিয়ে দেবো। তবে এই এই সময়টা কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। যখন মাছটা দেব, নাড়াচাড়া শেষ, তারপরে চুলাটা ধরিয়ে দিব, আর না হয় মাছটা কিন্তু ভেঙে যাবে। এই জন্য আমি চুলাটা অফ করে দিছিলাম। এই যে এখন কাঁচামরিচ দিয়ে দিব, ধনে পাতা দিয়ে দিব, তারপরে একটু মাখা মাখা ঝোল রাখবো, তাহলে কিন্তু মাছটা অনেক মজা হবে খেতে। তোমরা এইভাবে সহজভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবে, ট্রাই করে দেখবে যে কেমন হয়। আর আমার জন্য দোয়া করবা, আর আমিও তোমাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকো। আর আমার এই রেসিপিটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা লাইক দিয়ে যেও, আর আমার পেজটাকে ফলো দিয়ে রেখো, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পারবা, আমার সাথে সঙ্গে থাকবা, আমাকে দেখতে পারবা। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকো, কেমন? এই যে দেখো, এরকম মাখা মাখা হবে ঝোলটা। ঝোলটা কিন্তু একেবারে আমি শুকিয়ে চচ্চড়ি করব না, এইভাবেই রাখবো। আল্লাহ হাফেজ।